যে রোদ উঠেছে মাথার উপর, আজকে রাঁধতে আমার সেই কষ্ট হবে। গ্যাসে রান্নলে আবার খাবে না নি, এই কষ্ট করে আমাকে রোদের মধ্যে রান্না লাগবে, স্বাদ পায় না বলে গ্যাসের চুলাতে রান্নলে এই খাওয়ালে কষ্ট হয়, এরা বুঝে না।
এইদিকে রান্না করতে করতে তুলির তো একদম দুপুরে একটা বাজে গেছে এখন, মানে দুপুরের আজান দিবে। কিরে সব রান্না হয়ে গেছে? এটা কি ভাত চড়াচ্ছ?
হ্যাঁ হয়ে গেছে ভাত,
ভাত হলে হয়ে যাবে?
ভাত নিংড়াবো হয়ে যাবে।
কি কি রান্না করেছো একটু দেখাও দিনি, দেখাও।
দেখাবো এসো।
বিসমিল্লাহ বলে শুরু করো। এটা কি
শুটকি মাছ।
তোমার হাতের যে কালি পড়েছে?
আরে ভরবেই তো, মাটির চুলাতে রান্না কালি কালি হবে না।
এটা হচ্ছে ডিম, এখনো রান্না হয়নি ওটা।
ডিম,
আর এটা রুই মাছ।
মাছ,
তারপর এটা করিলা না করলা?
করলা ভাজি, করলা,
ও, আর এটা এটা হচ্ছে পোলাও, পোলাও।
বিরিয়ানি, পোলাও, পোলাও, গরুর মাংস।
এটা গরুর মাংস। আর ওইটা এইটা হচ্ছে ইয়া কচুর মুতার ভাজি, সকালে যেটা দেখালে ওটা, তাই না?
এইটা হচ্ছে কচুর মুথার ভাজি। হ্যাঁ
দেখো ভাতের মধ্যে আবার ইয়া যেন ঢুকে না যায়,
হাতে ফেলো, হাতে ফেলো, পায়ে ফেলো,
কি বিসমিল্লাহ।
হাতে টাতে পড়ে না যেন।
এটা ধোয়া ফেলো,
আচ্ছা ভাত, এই ভাতের মার না গেলে একবারে ডাইরেক্ট ইয়া করা যায় না, রান্না করা যায় না?
যাই
তে এত কষ্ট করেন?
ভাল লাগে না খাতে।
সিলভারের হাঁড়ি ভাত ফেস ফেসা।
মাটি চুলার রান্না কিন্তু এতটা সহজ না এই গরমের মধ্যে।
এখন সব রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন সব লিয়া বাড়ির ভিতর চলে যাবো, তারপরে খাবো দুপুরবেলা।
সব না, সেই সকাল সাতটার থেকে আমি রান্না শুরু করেছে, এখন দুপুর একটা বাজে গেছে, তাও এখনো রান্না কমপ্লিট হয়নি তোমার।
শোনো, একা হাতে রাঁধতে কি যে কষ্ট, যাই রান্ধে তাই বুঝে।
চাচি একটু হেল্প করেন রে।
লিয়া চলেন এবার এক না।
আচ্ছা তুমি এতগুলা জিনিস রানবে আমাকে আগে বলিস?
আপনারা পান ভাঙ্গিছে, আপনি কাজ করেছেন না, তাহলে আপনাকে আবার কি করে বলবো?
আপনি পান গোছিতেন সকাল থেকে।
চলেন এক না লিয়া যায় দেন আমাকে একটু।
অত দূরে লিয়া চলে কি করে, এটি বসে খেলেই তো ঝামেলা।
এ এটি বসে টাকা কুটুমে খাতে দেবো।
এই যে তুমি কষ্ট করে রান্ধিস আর আমি ধোয়া দিচ্ছি।
আপনি খালি ধোয়া না পাটি তালা।
রান্না পাটি নাই।
ধোয়া না খাওয়া
তো এই তো এক ঘাটেতে রান্ধে বাড়ি আর এক ঘাটে খাই, মোদের সুখের সীমা নাই।
সুখের সীমা নাই।
তো এই এই জায়গাতে রান্না বাড়া হয়, আমি একটু ছোট করে দেখাই। এই তো এটা হচ্ছে চুলার পাড়, চুলার পাড়ের নিচে আমাদের পুকুর, আর এই তো পুকুর পাড়ে অনেক সুন্দর ফুলের গাছও আছে সবকিছুই। এখানে আশপাশ জামা কাপড়ও শুকাতে দেওয়া হয়েছে। আমার এই পাশের দৃশ্যটা অনেক সুন্দর লাগে, খোলা আকাশের নিচে রান্না। অবশ্য চালের নিচেও রান্নাঘর আছে আমাদের। এই তো এটা উপরে টিন, আর নিচে ওই যে আমি একটু জুম করে দেখাই, ওই যে হাঁড়ি রাখা আছে, এটাও আমাদের রান্নাঘর। তো তুলিকে আবার নাকি খোলা আকাশের নিচে রান্না করতে বেশি ভাল লাগে, এর লাগে তুলি এসে এই পারে রান্না করে। সেজন্যই বললাম আমি যে এক ঘাটেতে রাঁধতে পারি আরেক ঘাটে খাই। এখানে রান্না করে কিন্তু ভিতরে নিয়ে যেতে হবে ওই দরজা দিয়ে, কিন্তু ওইটা না করে তুলি এই পাশে নিয়ে এসছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।